বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। এই দেখুন, আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন বাটা মাছ আমাদের পুকুরে ধরা হয়েছিল। এই যে বাটা মাছের আমি একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা, এই যে আমাদের পুকুরে কি সুন্দর বাটা মাছ, পেটে এই দেখুন ডিম হয়ে গেছে, কি সুন্দর সাদা সাদা বাটা মাছ দেখেছেন? চলুন বন্ধুরা, কি গরম পড়েছে বাবা। এবার আমি মাছটাকে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি নুন হলুদটা ভালো করে মাছে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি জলে সরষেটা ভিজিয়ে দিচ্ছি পরিমাণ মতন দিয়ে। এই যে দেখুন, আদা কুচিটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি জিরেটাও দিয়ে দিচ্ছি ওর সঙ্গে, ধনে পাতার ডাঁটাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওকে ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি। দেখতে থাকুন। এবারে আমি দেখুন বন্ধুরা, এবারে আলু আর বেগুন আর টমেটো সব কেটে রেখে দিয়েছি, ধনে পাতাও কেটে নিয়েছি, সব কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি উনুন ধরাবো। এবার উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আলুটাকে আমি ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হতে হতে আমি মশলাটাকে বেটে নিচ্ছি। ধনে এ জিরে, সর্ষে, আদা আর টমেটো, শুকনো লঙ্কা আর এই ধনে পাতা, এগুলো আদা সব একসঙ্গে আমি বেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবারে মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। এই যে দেখতে থাকুন, এই যে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। দেখুন কালো জিরেটা দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলা বাটাটা দিয়ে দিচ্ছি, সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার রান্না কেমন হচ্ছে। এই দেখুন বন্ধুরা, টমেটোটাকে আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবারে আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি হালকা। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর রংটা হয়েছে দেখুন, আর তেল কি সুন্দর বেরিয়ে যাচ্ছে, আর গন্ধটা কি দারুণ বেরিয়েছে। এবার আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন।
রংটা কি হয়েছে দেখুন, কি দারুণ রংটা। বন্ধুরা খাবেন তো চলে আসুন, কি দারুণ রান্না হয়েছে আজকে বাটা মাছের। এবার জলটা দিয়েছি তো, আমি আর একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম ঘর ঘর করে ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, ঘর ঘর করে ফুটে যাচ্ছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, দেখুন মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বড় বড় আজকে বড় বড় বাটা মাছের গোটা গোটা করে রান্না করেছি বেগুন আলু দিয়ে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বাবা, রং যে যা হয়েছে, দারুণ রং হয়েছে, গন্ধ বের, কি সুন্দর গন্ধটাও বেরোচ্ছে। বন্ধুরা দেখুন আমি উপর থেকে একটু ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কি কি সুন্দর লাগছে দেখতে, তেলও বেরিয়ে গেছে। এইভাবে রান্না করে খাবেন, আমিও এক্ষুনি খাবো গরম গরম। তো কি দারুণ লাগছে বন্ধুরা, আমিও এক্ষুনি গরম গরম খেতে বসে যাব। দেখুন বন্ধুরা আমি রান্না করে এবার আমি খেতে বসে গেছি। ভালো করে মাখিয়ে নিই ভাতটা, এবার আমি খাচ্ছি। হুম, যা বানিয়েছি না আজকে গোটা গোটা পাতা মাছ দিয়ে রান্নাটা খুব সুন্দর হয়েছে, দেখুন দারুণ লাগছে কিন্তু খেতে। বাটা মাছটার কি টেস্ট, খুব দারুণ টেস্ট লেগেছে বাটা মাছটা।
হুম, ভালো বাটা মাছটা এত টেস্ট। আমি তো রান্না করে খাচ্ছি, আপনারাও এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি।